মা বাবার দায়িত্ব হলো সন্তানের প্রতি ৫টা। সন্তানের অধিকার মা বাবার পক্ষ থেকে হলো ৫টা। মা বাবার, একজন বাবার ১ নম্বর দায়িত্ব। আই যুবক যারা বিবাহ শাদী করো নাই, বিশেষ করে আজকে তোমাদেরকে বলছি, তোমাদের জন্য এটা জরুরি বেশি। একজন বাবার ১ নম্বর দায়িত্ব, বাবার ১ নম্বর দায়িত্ব হলো বাবা তার সন্তানকে ভালো একটা মা দিবে। বলেন কি দিবে? ভালো একটা মা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একজন বৃদ্ধ বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমারে খাবার দেয় না। ছোট্টবেলায় ওর জ্বর আসছিল, সারা রাত ব্যাপী ওর পাশে আমি বসে রয়েছি, ওর মা বসে রয়েছি, ওরে কোলে নিয়ে বসে রয়েছি, ঘুমাই নাই, নিজে ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়েছি, সন্তানরে ক্ষুধার্ত থাকতে দেই নাই, অনেক খাওয়াইছি, ও আজকে ভুলা গেছি। ওর মায়ের খাবার দেয় না, ওর দুইটা বোন আছে, এই বোনরেও খাবার দেয় না, আমারেও খাবার দেয় না। বাবা যায়া খলিফাতুল মুসলিমিনের কাছে সন্তানের বিরুদ্ধে নালিশ করছে, নালিশ। খলিফাতুল মুসলিমিন বলে, তোমার সন্তানরে নিয়ে আসো। সন্তানরে নিয়ে আসছে, জিজ্ঞাসা করছে, তুমি তোমার বাবারে কেন খাবার দাও না? কয়, খলিফাতুল মুসলিমিন, খালি সন্তানই বাবারে খাওয়াবে, সন্তানই বাবার খেদমত করবে, সমস্ত দায় দায়িত্ব খালি সন্তানের, ওই বাবা মার কি কোনো দায়িত্ব নাই? খলিফাতুল মুসলিমিন বলে, বাবা মারও দায়িত্ব আছে। সন্তান এবার দাঁড়ায় গেছে, খলিফাতুল মুসলিমিন বাবা মার কি দায়িত্ব একটু বলেন। খলিফাতুল মুসলিমিন বলতেছে, মা বাবার ১ নম্বর দায়িত্ব হলো বাবা তার সন্তানকে ভালো একটা মা দিবে। যেই এই কথাটা বলছি, এই কথাটা বলার সাথে সাথে সন্তান দাঁড়ায় বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার বাবারে জিজ্ঞাসা করেন, আমার বাবারে জিজ্ঞাসা করেন, আমার বাবা আমারে ভালো মা দিছে কিনা। হিন্দা একটা নারীরে আমার মা বানাইছে, হিন্দা একটা নারীরে আমার মা বানাইছে, নষ্ট একটা নারীরে আমার মা বানাইছে, যে পরপুরুষের সাথে কথা বলতো, পরপুরুষের সাথে প্রেমালাপ করতো, এমন একটা নারীরে আমার মা বানাইছে। বলেন নাউজুবিল্লাহ। একটু চিন্তা করে দেখো, যেই নারী পরপুরুষের সাথে গল্প করে, আমার বয়ানটা কি আশেপাশের মহিলারা শুনতেছে?
জি জি শুনতেছি।
যেই যুবতী বোনেরা, তোমরা তো অপরের ঘরে যাবে, যদি পর পুরুষের সাথে ঘন্টার পর ঘন্টা তোমরা গল্প করে, তোমরা নষ্ট নারী। কার লগে কয়? তখন লোক তো কয়, তোরা ঠিক ঠিক করস কি? ওরা ঠিক ঠিক করে, ওগুলোকে কয় না। তাহলে তোমরা নষ্ট পুরুষ, নষ্ট যুবক, তোমরা নষ্ট যুবক। এইটাও ঠিক, এইটাও বিলি ঠিক। এরপর হুজুর আপনি আম করে সব শেষ করে দিয়ে গেলেন। বলেন আমি কি হাসা কইছি না মিশা কইছি? আচ্ছা আপনি কন, আমি কি বেঠিক কইছি কথা? এই যুবক, এটা শুধু তঙ্গ দোষ না, এই সমাজে কিছু বয়োজ্যেষ্ঠ আছে। চারটার বাপ পাঁচটার মাইরে লেগে গেছে গা, পত্রিকা খবর আছে না? দেখালে তঙ্গ দোষ না, হ্যাঁ হ্যাঁ গো দোষ আছে। আল্লাহ হেফাজত করেন কোন আমিন। কারণ শয়তান সব এটার ভিতরে ঢুকছে, এখন সব কোনটার ভিতরে ঢুকছে। এই দেখেন না, করে এতবার কইলাম, এরপর ওরা মোবাইলটা ছাড়ে নাই, তার মানে মোবাইলের লগে আসল প্রেম গো। একদিকে তাকায় কে, যারা তাকায় হ্যাঁ গো আছে, প্রত্যেকের পকেটে একটা করে আছে, আছে না? এই যে হুজুরে কি চাওয়া চাইলো মাদ্রাসার লাগা, বাইর হয় না, কি কষার কষা। আরে বাপ রে বাপ, আজকে 20,000 টাকার মোবাইলটা হারাই যাক, কাল কাছে আর একটা 30,000 টাকার সিট লইব। কইতে শয়তানের টাকা জোগায় দেয়, ভূতের টাকা জোগায় দেয় তখন। আর নাইলে কথা বন্ধ, হায় হায়, হ্যাঁ না কত কষ্ট পাইব, ঠিক না? এই ডবিলে ঠিক, সবই ঠিক, বেঠিক যে কোনটা আল্লাহই জানে। আল্লাহ বেঠিকটারে বেঠিক করে দাও, ঠিকটারে ঠিক করে দাও, কোন আমি? তাহলে একজন বাবার এক নম্বর দায়িত্ব হলো, একজন বাবা তার সন্তানকে ভালো একটা মা উপহার দিবে, যেই মা কোরআন তেলাওয়াত করে, যেই মা নামাজ পড়ে, যেই মা পরপুরুষের সাথে কথা বলে না, যেই মা পরপুরুষের সাথে ঘন্টার পর ঘন্টা প্রেমালাপ করে না, যেই মা তোমার ঘরে আসলে তোমার সন্তানকে কোরআনের পথে হাঁটাবে, জান্নাতের পথে হাঁটাবে, নবীর পথে হাঁটাবে, আল্লাহর পথে হাঁটাবে, ঠিক কিনা? তাহলে আগামী প্রজন্মের অধিকার খর্ব করবে না। যেই বাবা বলে আমার সন্তান কথা শোনে না, তাহলে লিখে নাও তুমি তোমার সন্তানের হক আদায় করছো কিনা। আগে তুমি তোমার সন্তানের অধিকার খর্ব করেছো, লিখে রাখো তোমার সন্তানও তোমার অধিকার খর্ব করবে। এটাই চির সত্য কথা, এটাই চির সত্য কথা। তুমি চিন্তা করো, আরে আগেকার বাবারা মায়েরা এই যে বসে আছে বয়োজ্যেষ্ঠ যারা, আগে যারা, ওনারা বলতো, একদিন খাবার খেতে বসছি, আমার মা আমারে শাসন করতেছে, ধমক দিতেছে বিভিন্ন বিষয় নিয়ে। তাই আমার মা বাবার সামনে রেখে বুকে হাত দিয়া বইলা ফেলছে, এই শুইনা রাখ একটা কথা, তোর বাপও খারাপ না, তোর মাও খারাপ না। এই কথাটা আমার মাথায় লেগে গেছে গা। সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতের তাফসীর পড়তে যায়া আমার মাথায় লেগে গেছে গা। কি বলল আমার মা, আশ্চর্য এক কথা। এ যুগের পুরুষ, এ যুগের যুবক, এ যুগের বাপ মা এ কথা বলতে পারে না সন্তানের কাছে, তোর মাটা ভালো, তোর বাপটা ভালো, এ যুগের যুবকরা বলতে পারে না। কারণ বিবাহের পূর্বেই দশটার সাথে প্রেমালাপ করে তারা তাদের এই যে একটা আত্মবিশ্বাস, এটা নষ্ট করেছে, ঠিক কিনা বলেন? সন্তানের কাছে বুকে হাত দিয়ে কথা বলতে পারে না। এটা অনেক বড় বিষয়, এটা গুরুত্বপূর্ণ এক বিষয়। এই জন্য যুবক তোমাদের পায়ে হাত ধরে বলে যাই, টয়লেট, এই যে টয়লেট যেখানে মানুষ পায়খানা করে, এটারে সুন্দর করে হারপিক দিয়া ধুইলা, ব্লিচিং দিয়া ধুইলা, কসকসাবান দিয়া ধুইলা, ধোয়ার পরে এই দিক দিয়া যদি পানি ডালো, আরেক যে নিচের যে পাইপ আছে ওই পাইপ দিয়া যদি জগ ধরো, ওই পানি কি তুমি খাইবা? বলো খাইবা? অনেক হুজুর আমগো প্রেমটা না পবিত্র, অনেকে কি কয় আমগো প্রেমটা না। ইমাম সাহেব তো কেউর কাছে দুঃখের কথা কইতে পারে না, ইমাম সাহেব কাছে দুঃখের কথাটি কয়, হুজুর অনেকদিন ধরে প্রেম করি, আমগো প্রেমটা না পবিত্র হুজুর, সত্য কইলাম পবিত্র, একদিনও যাই নাই কাছে হুজুর, খালি কথা খান কইছি। তুই যে কথা কইছস, নবী কয় কথা কইলে মুখের জিনা, দেখলে চোখের জিনা, চিন্তা করলে ব্রেনের জিনা, জিনা তো হর হামেশা হইতেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ কি কয়? হুজুর আমগো প্রেমটা না কি কয় পবিত্র। সুরেশ লাইনটা পানি ঢাললে যেমন তুমি খাও না, ভালো হওয়ার পরেও এই লাইনটা ভালো না, এই লাইনটা নষ্ট, ঠিক কিনা বলেন? এদের তো তোমরা, আমি যদি তোমাদের কাছে অনুরোধ রাখি, তোমরা কি ব্যাকআপ দিতে পারবা? তো কয়ে দাও ব্যাকআপ। এই যুবকরা এবার কত দেখি ব্যাকআপ কয় না, ওরা কি কানবো দীক্ষা কয় না? এই বোনেরা তোমরাও দিয়া দাও ব্যাকআপ। অনেকে কইব কি হুজুর এখান থেকে ওইটা জীবনের শেষ কথাটা একটু কইয়া লই, এই শয়তানে আডাটা লাগাইবো আবার, ঠিক না? তামাশা মনে হইতেছে, হাসতেছেন, কিন্তু এটা বাস্তব না অবাস্তব? সমাজের বাবা মা সন্তান হয় না, মাজারে যায়, হয় না ডাক্তারের কাছে যায়, হয় না হুজুরের কাছে যায়, তাবিজ আনতে যায়, যে যেখানে বলে সেখানেই সন্তান হওয়ার জন্য যা করার দরকার তাই করে। কিন্তু এক সময় যায়া সন্তান যখন হয়, সন্তান যখন কথা শোনে না, তখন বলে আল্লাহ যদি এটা আমার না দিত, ঠিক কিনা? যার জন্য কাঁদছে তার জন্য এখন বদদোয়া করে। তবে একটা কথা শুনে রাখেন, মা দোয়া করলে কবুল হয়। মা যদি বেশ্যাও হয়, মা দোয়া করলে কবুল হয়। মা যদি হিন্দু হয়, মা দোয়া করলে কবুল হয়। মা যদি বৌদ্ধ হয়, মা দোয়া করলে কবুল হয়। মা যদি ইহুদি হয়, মা যদি খ্রিস্টান হয়, কিন্তু সে যদি মা হয়, তার দোয়া কবুল করেন কে? এটা কথাটা মনে রেখে। যে এক নম্বর সন্তানের অধিকার হল বাবা তার সন্তানকে ভালো একটা মা দিবে, যে মা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাবে, নামাজ শিখাবে, আল্লাহ আল্লাহর রাসূল চিনাবে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এক নম্বর শেষ। দুই নম্বর, একজন বাবার দুই নম্বর দায়িত্ব, মা বাবা সন্তানকে হালাল রক্ত দিয়া জন্ম দিবে। বলেন কি রক্ত দিয়া? হালাল রক্ত দিয়া জন্ম দিবে। আচ্ছা বলেন তো, চাঁদাবাজির টাকা খাইলে বুঝি দেহে হালাল রক্ত হয়? বলেন, সুদের টাকা খাইলে বুঝি দেহে হালাল রক্ত হয়? সুদ খাওয়া হালাল না হারাম? ভালো না খারাপ? জায়েজ না না জায়েজ? সুদের একটা মাত্র গুনার কথা বলি, এক টাকার সুদের খাওয়া 36 বার আপন মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ কইতেন না? অনেকে বলতে পারেন হুজুর জিনা শব্দটা বুঝি নাই, এটা কোরআনের ভাষা, এটা হাদিসের ভাষা, আমরা শিক্ষিত মানুষ, আমাদেরকে বাংলা ভাষায় বলেন। এক টাকার সুদের খাওয়া 36 বার আপন মায়ের সাথে ব্যভিচারের গুনাহ। যদি বলেন আমরা গ্রামের মানুষ, আমরা শিক্ষিত না, আমরা গ্রামের মানুষ, মাটির মানুষ, আমাদেরকে গ্রামের ভাষায় বলেন এক টাকার সুদের খাওয়া আপন মায়ের সাথে 36 বার আকাম কুকামের গুনাহ। শেষ করে দিচ্ছি, 5 মিনিট মনে আছে আমার। এই জন্য সুদ খাবেন? খাবেন? কে কে খাবেন না? হায় হায় খাইতেছি, এখন কি করব? খাবেন? বলেন খাবো না, বলেন খাবো না। কি খাবেন না? কি খাবেন না? সুদ খায় যারা, বলেন সুদ খায় যারা, বলেন সুদ খায় যারা, সমাজের, বলেন সমাজের নিকৃষ্ট, নিগৃহীত, নির্লজ্জ তারা।
আমি জানাই গেলাম এটা, বাকি আপনাদের জিম্মাদারি। মাথা যার ব্যথা তার, মাথা যার ব্যথা তার। আল্লাহ কবুল করেন। একজন বাবা মায়ের 3 নম্বর দায়িত্ব সন্তানের প্রতি। তোরা একটু উঁচা জায়গাত বইছ দীক্ষা, তোরা খালি হাসবি সারাক্ষণ। একজন বাবা মায়ের 3 নম্বর দায়িত্ব হলো বাবা মা তার সন্তানকে জন্মের সাথে সাথে ডান কানে আজান দিবে, বাম কানে একামত দিবে, ঠিক কিনা? হাসপাতালে হয়েছে খবর নাই, মিষ্টি লয়ে দৌড়ায়, রুমাল লয়ে দৌড়ায়, আজানের কোনো খবর থাকে না। একজন বাবা মার 4 নম্বর দায়িত্ব হলো বাবা মা তার সন্তানকে 7 দিনের দিন, কোন দিন, সুন্দর একটা নাম রাখবে, আকিকা করায় দিবে। ছেলে হলে 2টা, মেয়ে হলে 2টা ছাগল বা খাসি দিয়া মাথার চুলগুলো সেইচা সমপরিমাণ স্বর্ণরূপা সদকা করে দিবে। বাবা মার 4 নম্বর দায়িত্ব হলো বাবা মা সন্তানের সুন্দর একটা নাম রাখবে। তাহলে নামটা সুন্দর হওয়া, ভালো হওয়া, এটা মা বাবার দায়িত্ব। নাম রাখি বেবি, নাম রাখি রিন্টু, পিন্টু, নাই কত নেতা গোনামও আছে, নাম রাখছে বেবি। আচ্ছা, বেবি শব্দটা যদি ইংলিশে নেন, বেবি মানে শিশু, ঠিক না? বেবি মানে 80 বছরের বুড়ি হয়েছে, এরপরও সে বেবি। আর যদি ভিন্ন দিকে নেন, আমগো দেশে তো এখন আর বেবি খুঁজে পাওয়া যায় না। বেবি 1 গ্রাম দিয়ে যদি একটা বেবি যায়, 3 চাক্কার বেবি, 3 গ্রাম দূরে খবর পাওয়া যায়, ঠিক কিনা? কারণ আমগো গ্রামের এই বেবিরা যদি 1 গ্রাম দিয়ে হাইটা যায়, 3 গ্রামদের যুবকের খবর হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই অবস্থা। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। তাহলে বাবা মার 4 নম্বর দায়িত্ব হলো বাবা মা সন্তানের সুন্দর নাম রাখবে। একজন বাবা মার 5 নম্বর দায়িত্ব, সন্তানের 5 নম্বর অধিকার হলো বাবা মা এই সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে, মুরু আওলাদাকুম বিসসালাতি বিসাবঈ সিনিন, সন্তানের বয়স যখন 7 হবে, কত হবে? 7 বছর হয়ে যাবে। 7 বছর হওয়ার সাথে সাথে এই সন্তানকে নামাজের আদেশ দিবে। বলেন, এটা বাবা মায়ের কয় নম্বর দায়িত্ব? 5। কত বছর বয়সে? 7 বছর বয়সে। কত বছর বয়সে? তার মানে হলো 7 বছর বয়সে আপনি আপনার সন্তানকে নামাজের আদেশ দিবেন, শিখায়া না না শিখায়া?
তার মানে সাতের আগে আপনার সন্তানকে নামাজ শিখাতে হবে, সাতের আগে কোরআন শিখাতে হবে, সাতের আগে ওযু গোসল শিখাতে হবে, সাতের আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাতে হবে, সূরা ফাতিহা শিখাতে হবে সাতের আগে। এই জন্য এই যে নীতিরা আপনাদের মাদ্রাসা, আপনারা আপনাদের সন্তানদেরকে সাতের আগেই ভর্তি করে দিয়ে। রাজি আছেন? সাতের আগে ভর্তি করে দিয়েন, সাত হইলে নামাজের আদেশ দিয়েন, বাবা মার দায়িত্ব পালন হবে। বয়সটা যখন 10 বৎসর হয়ে যাবে, নামাজ না পড়লে শাসন করে নামাজ পড়াবে, এটা বাবা মার দায়িত্ব। বাবা মা যদি 10 বছরের শাসন না করে, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেন কেন আল্লাহর নবী 7 বছর থেকে নিয়ে 10 বছর পর্যন্ত এই 3 বছরের পার্থক্য রাখলেন, তার কারণটা কি? তার কারণ হলো একজন মা বাবা তার সন্তানকে যদি 7 বছর থেকে নিয়ে 10 বছর 3 বছরে দৈনিক 5 বেলা করে নামাজের হুকুম দেয়, নামাজের কথা বলে, 5 বছরে 4 থেকে 4,500 5,000 বার নামাজের হুকুম হয়, 5,500 বার কোনো মা আর কোনো বাবা যদি সন্তানকে নামাজ পড়তে বলে, অমন সন্তান 15 বছরে 20 বছরে 30 বছরে বেনামাজি থাকতে পারে। এই জন্য বলছেন। তাহলে আখিরি কালাম আপনাদেরকে বলেই দিলাম, একজন বাবা মার দায়িত্ব কয়টা, সন্তানের অধিকার কয়টা? সন্তানের অধিকার না কইরা, অধিকার রক্ষা না করা, সন্তানের কাছ থেকে খেদমত আশা করা, এটা কি ঠিক? এটা কি ইনসাফ? তাহলে এবার হিসাব করে দেখেন কে কে ইনসাফ সন্তানের হক আদায় করছেন আর কে কে করেন নাই। করে না থাকলে আজকে তওবা করেন, ভবিষ্যতে যাদের সুযোগ আছে বিবাহ শাদী করবে যুবক ভাইয়েরা, তোমরা তোমাদের সন্তানদের হক আদায় করবে আগামী প্রজন্মে যাতে করে সন্তানের হক আদায় হয়। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আজকে 3টা ছেলের পাগড়ি প্রদান করা হলো, তিনোটাই ফরিদপুরের, তিনোটাই মুন্সিগঞ্জের বাহিরের, মাদ্রাসা মুন্সিগঞ্জে, মাদ্রাসা মিতারা, মিতারা গ্রামের একটা ছেলে নাই, মুন্সিগঞ্জের একটা ছেলে নাই, আপনাদের পুরা পাড়াল্লা, পুরা পাড়ায় মহল্লায় একটা ছেলে নাই। কেন? কেন? 27 বছর পরে আল্লাহ শুকুর যে মুন্সিগঞ্জের ছেলেকে এখানে বসাইছেন, এটা তো ঠিক আছে, কিন্তু 27 বছর আগে থেকে এখানে মাদ্রাসা শুরু হয়েছে। 27 বছর আগে যে ছেলেটা এখানে পড়েছে সেই ছেলেটা আজকের প্রধান বক্তা হওয়ার কথা, সেই ছেলেটাই তো এখানে বসার কথা। কেন আপনারা পারছেন না? কোথায় আপনাদের ব্যর্থতা? কেন এটা হচ্ছে না? আবার আমাদের দেশের একটা অন্য প্রভাব হইল, কমিটির সবাই মাদ্রাসা পড়ান, মাদ্রাসা পড়ান, মাদ্রাসা পড়ান, নিজের ছেলের ইংলিশ মিডিয়ামে পড়ায়।
এটা কইরেন না। নিজে কুরবানি দিয়া এরপরে মাদ্রাসা ভালো, মাদ্রাসা ভালো, এটা বইলেন, তাহলে এটা কাজে লাগবে, কাজে লাগবে। আল্লাহ তাআলা হেফাজত করেন, বলেন আমিন। রাত্র বেশি রাত্রে উঠাইছেন তো, কথা এই পর্যন্তই শেষ করলাম। কম রাত্রে উঠাইলে হয়তো সামাজিক আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলা যেত। সামাজিক অনেক কথা আছে, খালি নামাজ পড়া ভালো, রোজা রাখা ভালো, হজ করা ভালো, যাকাত দেওয়া ভালো, দান করা ভালো, খালি এটাই ভালো না, সামাজিক আরো ভালো কিছু আচার আচরণের আখলাকের অনেক বিষয় আছে। মাদ্রাসা চলে, ঠিক আছে, আমাদের দেশের মাদ্রাসাগুলো চলে, মাদ্রাসার ওস্তাদরা চলে গোলামের মতো, মসজিদের ইমামরা চলে পাড়ার মহল্লার কমিটির মুসল্লিদের কাছে গোলামের মতো। মাসালা তালাশ করে দেখেন, যদি কোনো ব্যক্তি কোনো ইমামকে চাকরিজীবী মনে করে, তার পিছনে নামাজ পড়া জায়েজ নাই। চাকরিজীবীর পিছনে নামাজ পড়া জায়েজ নাই। লেখা রাখেন কলমে। আমি মুন্সিগঞ্জের ছেলে, মুফতি হিসেবে ফতুয়া দিয়ে গেলাম। এটা মোবাইলে সার্চ করে দেখে নিয়েন, গোলাম মনে করে তার পিছনে একটা করেন না। কারণ 14 বছর ধরে ইমামতি করা এলিট পার্সন থেকে নিয়ে নিম্ন পর্যন্ত এতটুকু বোঝার যোগ্যতা হয়েছে কে কি মনে করতে পারে। আশ্চর্য বিষয়, একজন ইমামকে ধমক দিবে, একজন ইমামের সামনে উঁচু কথা, উঁচু গলায় কথা বলবে, এই কথা বলার যে রূপরেখা পরোক্ষভাবে কোরআন বিরোধী, পরোক্ষভাবে নবী বিরোধী। তার কারণ হলো 10 বছর, 12 বছর, 15 বছর পড়ালেখা করার পরে মসজিদের ইমাম যখন হয়, ও মিয়া রিক্সা চালাইলেও তার চাইতে বেশি বেতন পাওয়া যায়। কেন ইমামতি করে? কোনোদিন কি তালাশ করছেন এ কি রিক্সা চালাইতে পারে না? পারে। তবুও নবী ইমাম, নবী হাফেজ, নবী আলেম, নবীওয়ালা কাজ চালু রাখতে হবে। এই কারণেই করা। আপনি যদি তাকে ধমক দেন, আর 10 জন মুসল্লি যখন দেখে তখন তার মনে সেট আপ হয়ে যায়, আরে আমার ছেলের হাফেজ বানাইলে ইমামতি করবে, ওরে তো এরকম ভাবে ধমক দিবে সবার সামনে। হ্যাঁ, ইমাম ভুল করতে পারে এমনটা না, ইমাম ভুল করবেই করবে, করবেই করবে, এটাই শত সিদ্ধান্ত। যদি সন্তানের মতো মনে করেন আলাদাভাবে বুঝান, বড় ভাইয়ের মতো মনে করেন আলাদাভাবে বুঝান, নবী বিরোধী কোরআন বিরোধী হইয়েন না। এই আরজ আমি আপনাদের কাছে।